বন্ধুরা, উচ্ছে বা করলা গাছ এদিক ওদিক অনেকগুলো হয়েছে। তো যেহেতু এখানেই আমার উচ্ছে গাছটা, গত উচ্ছে গাছটা এখানেই হয়েছিল, এই যে এখানে প্রচুর উচ্ছেও হয়েছিল, আপনারা দেখেছেন। তো এই গাছটি তো এবারে আর সেরকম ফলন দেবে না, তো গাছটি এখন তুলে ফেলছি না, যেহেতু এখনও দু একটি করে দিতে পারছে। যেমন এই যে দেখুন, এই যে তো গাছটি এখনই তুলে ফেলছি না, কিন্তু এখানের মাটিটি একটু তৈরি করে এদিক ওদিক যে উচ্ছে বা করলা গাছ প্রাথমিক অবস্থায় আমরা বুঝতে পারি না, তো সেই গাছগুলি এখানে আমি সব পুনঃস্থাপন করব। যেমন এখানে এই যে একটি লাউ গাছ রোপণ করেছি, তার পাশে এই যে গাছ হয়েছে উচ্ছে বা করলা, এগুলিকে তুলে দিই। বেশ কয়েকটাই হয়েছে, এগুলিকে তুলে ওইখানে প্রতিস্থাপন করে দিই। এখানে দুটো আছে, তারপর দেখুন এখানে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, মোট আটটা গাছ আমি এখানেই প্রতিস্থাপন করব। আরও একটি আছে একটু দূরে, দেখা যাক। এই যে এখানেও একটি লাউ গাছ, তার সাথে কলম করেছি আমের। তো এই গাছটিও, এগুলি সব বীজ পড়েই হয়, এই গাছটিও তুলে দেবো এখান থেকে। এই গাছটিও তুলে নিয়ে চলে এলাম। তাহলে মোট 9টি গাছ হলো এবং সবগুলি বীজ পড়েই হয়েছে। এখানে খানিকটা আছে নিম খোল এবং একটু কোকোপিট নিয়ে আমি এখান থেকে এক মুঠো নিম খোল এর সাথে মিশিয়ে দেব, তারপর এইখানটাতে দেব। কারণ বর্ষার সময় গাছ লাগাচ্ছি, বর্ষাতে এমনিতেই একটু মাটিতে জীবাণু থেকে থাকে, তো একটু কোকোপিট মিশিয়ে নিমখোলটা দিয়ে দিলাম। এরপর আমি এটা একটু এদিক ওদিক করে কুড়ে নেব, কুড়ে নিয়ে তারপর এখানে গাছগুলি লাগাবো। দেখুন সমস্তগুলি কত সুন্দর করে লাগিয়ে দিলাম। আর এখন তো বড় বড় সাপোর্ট দেওয়ার দরকার নেই, কিন্তু যেহেতু একটু হলেও এই যে ইয়ে হচ্ছে, তাই আমি কি করলাম, ছোট ছোট কাঠির মতো ছোট ছোট এগুলি দিয়ে দিলাম। সব কটি লাগিয়ে দিয়েছি এখানে। এখন আর কিছু দেব না, একটু জল ছিটিয়ে দেব শুধু, আর মাসে দুবার করে খোল জল দেব। তো এখন তো কিছুদিন দেবই না, এক মাস কিছুদিন দেবই না। আর তাছাড়া এখন বৃষ্টি হচ্ছে, কোনো তরল সার দেওয়াই চলবে না। আর ওই যে নিম খোল আর কোকোপিট যেটা মিশিয়ে দিলাম, মোটামুটি ওটাই এখন থাকবে, হালকা হালকা ওগুলো মিশিয়ে দিয়েছি। এখন ছোটো চারা গাছ অন্তত এত দূর হলে তারপর 3 দিন খোল ভিজিয়ে 3 দিন পরে জলটা দেবো। 3 দিন ভিজে থাকবে, তারপর দেবো। আর এর সাথে দেখুন আমি কুলেখাড়াগুলি সেদিন লাগিয়েছিলাম, কুলেতা শাক বা কুলেখাড়া শাক বলে, যেগুলি খেলে হিমোগ্লোবিন বাড়ে, তো রক্তাল্পতা রোগ সেরে যায়। তো এই রকম কুলেখাড়া বাজার থেকে আপনারা একবার কিনে পাতাগুলি ছাড়িয়ে নিন খাবার জন্য। কুলেখাড়া সেদ্ধ করে জলও খায়, কুলেখাড়া পাতা বেটেও খায়। আমি যেটা করি, কুলেখাড়া দিয়ে একটু বেগুন দিয়ে, কুলেখাড়ার এই পাতা টাতাগুলো দিয়ে একটু বেগুন দিয়ে শুকনো শুকনো একটু পাঁচ ফোড়ন দিয়ে চচ্চড়ি করি। প্রথম পাতে, ভাতের প্রথম পাতে খেতে কিন্তু ভালোই লাগে আর উপকারীও অবশ্যই। তো আমি সমস্ত পাতাগুলি ছাড়িয়ে নিয়েছিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে এই যে এখানে এগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত পাতাগুলি ছাড়িয়ে নিয়েছিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে শুধু ডাঁটিগুলি একটি কাঁচের গ্লাসে হাফ গ্লাস জল দিয়ে ডাঁটিগুলি দিয়ে দিয়েছিলাম। তো 3 দিন পর থেকে দেখলাম সেগুলিতে শেকড় বেরিয়ে গেছে। তারপর আমি এই হালকা মাটি, এটিতেও কিন্তু একটু পাতা পচা সার, কোকোপিট অল্প আছে মেশানো, আর খুবই অল্প মাটি, এগুলি কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর দেখুন কি সুন্দর হয়েছে। এতে তো এখন কোনো সারই লাগছে না, যা এখন বৃষ্টির জল পাচ্ছে, বৃষ্টির জলের মতো তো কোনো উপকারই আমরা অর্গানিক বা আমরা যেভাবেই করি, বৃষ্টির জলের মতো উপকার আর কিছুতে নেই। গাছের বৃষ্টির জল হচ্ছে অনবদ্য।
ওর উপকারিতা অন্যরকম, কারণ আমরা এমনিতে যে জল সেটা তার থেকে ডবল অক্সিজেন থাকে বৃষ্টির জলে। তো কাজে গাছপালাগুলি দেখবেন এমনিতে যতই সার দেন গাছপালা এমনিতে কিন্তু অনেক বেশি বেড়ে ওঠে বৃষ্টির জল পেলে। তো এখন যেহেতু বৃষ্টির জল, বৃষ্টি পড়ছে, অনবরত বৃষ্টি পড়ছে, তো এই বছর একটু বেশিই বৃষ্টি পড়ছে, তাই এখন আর কিছু দেব না। আর এর সাথে আমি আমার একটু গামলার, যেহেতু কাছেই আছে একদম, গামলার পদ্মটিও দেখায়। এটি আমি অনেকবারই দেখিয়েছি। আর এত ভালো হচ্ছে কুড়িগুলি, এগুলি দেশি পদ্ম, আর এতগুলো কুড়ি একসাথে হয় যে দেখুন আপনারাই দেখতে পাবেন। এই যে দেখুন এখানে একটা, এই একটা, এই একটা, আর ওই যে একটা দেখাচ্ছে। তো এইরকমই আবার কাল সকালেই দেখবো আবার আরও একটা হয়তো হয়েছে, মানে এত হয় এখানে। আর এর সাথে আমি এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিয়ে এসেছি পানা, এটিও আমার একটি পদ্মের মতো লাগে দেখতে, দেখেছেন তো? তো এগুলি যদি কেউ নিতে চান অনলাইনে, এই জলের যেখানে গামলার পদ্ম আছে তাতে শোভাও বর্ধন করে, আর দুটো একটা কি দুটো লাগালেই কিন্তু গামলা ভর্তি হয়ে যাবে, প্রচুর হয়ে যাবে। কেউ অনলাইনে যদি নিতে চান, অনলাইনে কিনতে চান তাহলে জানাবেন, আমি অনলাইনে এগুলো দিচ্ছি। হ্যাঁ, তো পদ্মের এই গামলাটি আমার আগে আর একটু ছোটো গামলাতে ছিল, আর পাখিতে এত খুপিয়ে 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 পাখিগুলো এসে না স্নান করে বিকেলবেলায়, আর এত ভালো লাগে। একটু সন্ধ্যের আগে অবধি যদি আমি ছাদে থাকি না, ওরা খুব বিরক্ত হয়, ওরা এসে স্নান করে সন্ধ্যের আগে যখনই চলে আসে না, আমার এই সমস্ত গাছগুলোতে ওরা এসে বসে থাকে, রাত্রেবেলাতেও হয়তো থাকে কোনো কোনো গাছে, জানি না। আমার একটা লাইট আছে, সেই লাইট আমি জ্বালতে পারি না, কারণ একবার ভুলক্রমে রাত্রেবেলা এসে লাইট জ্বেলেছিলাম, দেখলাম একটা পাখি অন্ধকারে চলে গেল। তো রাত্রেবেলায় ওদের খুবই অসুবিধে হয়, আমি রাত্রে আসি না ওই জন্য। আর বিকেলবেলা থেকে ওরা অস্থির হয়ে যায় কখন আমি নিচে যাব, মানে আমার ছাদের উপস্থিতি অত পছন্দ করে না ওরা। এই গামলায়, তারপরে ওখানে আরেকটি লাল পদ্ম আছে হয়েছে আমি দেখাচ্ছি, ওই গামলায় এরা কিন্তু ডুবে স্নান করে, ভালো করে মাথা টাথা ডুবিয়ে স্নান করে নেয়। এই গাছটিতে একটু বিঘ্ন ঘটেছে, পদ্মের টিউবার তুলতে গিয়ে একটু অসুবিধার সৃষ্টি হয়েছে, তবে বেঁচে যাবে যেহেতু এই সময় বৃষ্টির জল টানা পড়ছে আর ফুলটি একটু পুরনো হয়ে গেছে। নতুন অবস্থায় আমি ভেবেছিলাম যে ছবি দেব, কিন্তু দেওয়া হয়নি। আর এই যে দেখুন, এই যে বীজ, এই বীজ থেকেই কিন্তু আবার গাছ হয়। আমি এখান থেকে আবার আরেকটি ছোট গামলা করেছি, সেটাও দেখাচ্ছি। এই যে এখানে দেখুন, আমি এখানে লাগিয়েছি, তবে লেগে গেছে, কারণ এইগুলো ছিল না, এইগুলো এই যে মাথা ঝাড়া দিয়ে উঠছে। আর এখানেও দুটো আমি দিয়ে দিয়েছি পানা। এটি একটি আলাদা ছোট্ট গামলাতে করেছি, এই লাল পদ্মর করেছি, আর একটি এই সাদা পদ্মেরও করব। কেমন লাগলো ভিডিওটি আজকে জানাবেন। আর আমার ছাদ বাগানে যারা বাকি গাছগুলো দেখেননি জানাবেন, আমি অবশ্যই দেখাবো। সমস্ত জৈব উপায়ে করি, শাক সবজি ফল ফুল সমস্ত অর্গানিকভাবে আমার ছাদ ভরা থাকে, ছাদ, উঠোন, ব্যালকনি। তো আপনারা যারা দেখতে চান জানাবেন, আমি অবশ্যই জানাবো। আর উচ্ছে বা করলা 12 মাসই আপনারা লাগান, নিশ্চয়ই হবে। আমার হয়েছে, আপনাদেরও হবে। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।